আসসালামু আলাইকুম dear students, welcome to our channel Step on to Medicine. আজকে আমরা আমাদের ইসিজি সিরিজের একটা অন্যতম গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে একটা ইসিজি paper যখন আমাদের হাতে আসবে তখন সে একটা ইসিজি পেপারের মধ্যে কী অংশ আমরা খুঁজে পাই, অর্থাৎ কোন কোন অংশ আমাদেরকে কী কী পার্ট আমাদেরকে দেখে চিনতে হবে যে ইসিজিতে এই এই পার্ট থাকে। ঠিক আছে, আজকে আমরা এইটা ইনশাআল্লাহ জানবো। আমরা এটা জানার মাধ্যমে একটা ইসিজি paper কি কি অংশ নিয়ে গঠিত হয় এটা আমরা ক্লিয়ার কনসেপ্ট আমাদের মধ্যে চলে আসবে। ওকে, চলো তাহলে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তোমাদের সামনে একটা ইসিজি paper ওপেন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা এই ইসিজি পেপারকে বলি টুয়েলভ লিড ইসিজি। ইসিজিকে বলা হয় টুয়েলভ লিডস ইসিজি। এটাকে টুয়েলভ লিড অর্থাৎ বারোটা লিড কেন বলা হচ্ছে? খেয়াল করো, আমাদের এখানে মোট বারোটা লিড থাকে। ছয়টাকে আমরা বলি হচ্ছে চেস্ট লিড এবং ছয়টাকে বলা হয় লিম্ব লিড। এর মধ্যে ছয়টার মধ্যে তিনটাকে বলা হয় বাইপোলার লিম্ব লিড, তিনটাকে বলা হয় ইউনিপোলার লিম্ব লিড। ঠিক আছে, চলো আমরা একটু দেখি। তোমরা খেয়াল করো, এই যে lead one, lead two, lead three, এদেরকে বলা হচ্ছে bipolar limb lead. Okay, lead এটাকে বলা হয় ভিআর, অনেক সময় তোমরা এটাকে দেখতে পারবে এভিআর, এভিআর, এভিএল, এভিএফ, এই তিনটাকে বলা হচ্ছে unipolar limb lead, unipolar limb lead. আর এই যে এখানে যে ছয়টা আছে ভি ওয়ান থেকে ভি সিক্স পর্যন্ত, এদেরকে বলা হচ্ছে চেস্ট লিড। ভি ওয়ান থেকে ভি সিক্স পর্যন্ত এদেরকে বলা হচ্ছে চেস্ট লিড। তাহলে তাহলে আমরা কি কি দেখলাম আরেকবার দেখি। আমাদের মোট বারোটা লিড থাকবে, ঠিক আছে। বারোটা লিডের মধ্যে ছয়টাকে আমরা বলবো চেস্ট লিড, ছয়টাকে বলবো লিম্ব লিড। চেস্ট লিড কোনগুলো? এই যে ভি ওয়ান থেকে শুরু করে ভি ওয়ান থেকে শুরু করে বাকিগুলোকে আমরা চেস্ট লিড বলেছি। V one, two, three, four, five, six, এটাকে বলবো আমরা চেস্ট লিড। এবং এপাশে যেগুলো আছে এগুলোকে আমরা বলবো হচ্ছে লিম্ব লিড। লিম্ব লিডের মধ্যে এই যে তিনটা লিড ওয়ান থেকে থ্রি, এই তিনটাকে বলা হচ্ছে বাইপোলার লিম্ব লিড। হ্যাঁ, এবং এই যে এই তিনটা, এই তিনটাকে বলা হচ্ছে অগমেন্টেড লিম্ব লিড বা ইউনিপোলার লিম্ব লিড। এদেরকে অনেক সময় তোমরা এভাবে লিখবে এভিআর, এভিএল, এভিএফ, এভাবে লেখা আছে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের একটা ইসিজির তে থাকা মোট বারোটা লিড। এই প্রত্যেক অংশটাকে বলা হচ্ছে এক একটা লিড। ওকে, ঠিক আছে, তাহলে আমরা ইসিজিতে লিডগুলো চিনলাম। এখন দেখো, একটা ইসিজি paper হাতে নিয়ে তোমরা সবার বামে দেখবে এরকম একটা ডিফ্লেকশন বা একটা উঁচু অংশ। এই অংশটা কিন্তু এই অংশটা এই অংশটা কিন্তু কোনো ইসিজির ইলেকট্রিক্যাল ওয়েভ না, ইলেকট্রিক ইসিজির ইলেকট্রিক্যাল ওয়েভ না, এটাকে বলা হয় ক্যালিবারেশন। ক্যালিবারেশন এটা কি ইন্ডিকেট করে? এটা ইন্ডিকেট করে যে ইসিজি যে মেশিন নিয়েছে সেই মেশিনটার মানে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি কেমন ছিল, বা ইসিজিটা এটার যে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি এটা নর্মাল আছে কিনা। অর্থাৎ ইউজুয়ালি তোমরা এটাকে গুনে দেখতে পারো, এটা টেন স্মল স্কোয়ার নিয়ে যখন ক্যালিব্রেশনটা থাকবে তখন টেন স্মল স্কোয়ারকে ইন্ডিকেট করে হচ্ছে এক মিলিভোল্ট, ঠিক আছে? এগুলো ইসিজির ইলেকট্রিক্যাল কথাবার্তা। আমরা ইসিজির ইলেকট্রিক্যাল বা ফিজিক্যাল এই ধরনের কথাবার্তা খুব কম বলার চেষ্টা করবো আমাদের এই সিরিজে। আমরা এই সিরিজে চেষ্টা করবো ইসিজির ক্লিনিক্যাল কথাবার্তা নিয়ে আলোচনা করার, ইসিজিটা কীভাবে আসলো ওগুলো আমাদের এই সিরিজের আলোচনা না। তারপরেও যেহেতু চলে আসলো অল্প একটু বলে দিই। এটা হচ্ছে দশ ঘর, ইসিজিতে দশটা স্মল স্কোয়ার বা দুইটা লার্জ স্কোয়ার, এটা ইন্ডিকেট করে হচ্ছে ইন্ডিকেট করে হচ্ছে এক মিলি ভোল্টকে। তো তুমি যখন ইসিজি paper হাতে নিবে, হাতে নিয়ে দেখবে যে তোমার এই যে ক্যালিব্রেশন, এই যে ক্যালিব্রেশন, এই ক্যালিব্রেশনটা কত আছে। সব প্রথমে দেখবে এই ক্যালিব্রেশনটা কত আছে। যদি দেখো এই ক্যালিব্রেশনটা এই যে একটা এখানে পাঁচটা, এখানে দুইটা, এখানে তিনটা, মোট দশটা আছে। যদি ক্যালিব্রেশনটাকে তুমি দেখো টেন, তাহলে ইসিজিটা নর্মাল, ঠিক আছে? কিন্তু কখনো কখনো ক্যালিব্রেশন কিন্তু ফাইভও থাকতে পারে, ইউজুয়ালি থাকে না, ক্যালিব্রেশন ফাইভও থাকতে পারে। সেক্ষেত্রে ক্যালিব্রেশন যখন ফাইভ থাকবে তখন তুমি ওয়েভগুলোকে অর্ধেক করে দেখতে পাবা, ঠিক আছে? ওয়েভগুলোকে অর্ধেক করে দেখবা, অর্ধেক পাবা। তখন যদি ক্যালিব্রেশন ফাইভ দেওয়া থাকে তখন অর্ধেক ওয়েভটাকে, এটাই নর্মাল, ঠিক আছে? অর্ধেক ওয়েভটাকেই নর্মাল হিসেবে বিবেচনা করতে হবে। তো আমরা এক সহজে মনে রাখি যে ইউজুয়ালি ক্যালিব্রেশন থাকবে টেন, এবং ক্যালিব্রেশন যদি টেন থাকে তাহলে বুঝবো ইসিজি যে মেশিন নিয়েছে সেই মেশিনটা ভালো ছিল। ওকে, গেল। তাহলে আমরা লিড চিনলাম, আমরা ক্যালিব্রেশন বুঝলাম। এবার ইসিজি দেখে সবার নিচে দেখো, এই যে আমাদের এই যে বারোটা লিড, এখানে বারোটা লিড আছে। এই বারোটা লিডের পরেও একটা এক্সট্রা একটা ওয়েভ এখানে দেখানো আছে, ঠিক আছে? এই যে বড় একটা এক্সট্রা ওয়েভ এখানে দেখানো আছে। এই যে বড় একটা এক্সট্রা ওয়েভ এখানে দেখাচ্ছে, এটা কিন্তু অন্য কোনো ওয়েভ না, এটা আমাদের এখানে যে লিড টু ছিল, এই লিড টুটাকেই একটু বড় করে এখানে দেখানো হয়েছে। লিড টুটাকে যখন বড় করে এখানে দেখানো হচ্ছে বা নিচে যে ওয়েভটা, যেই ওয়েভটাকে এত বড় করে দেখানো হচ্ছে, সেটাকে বলা হচ্ছে রিদম স্ট্রিপ, সেটাকে বলা হচ্ছে রিদম স্ট্রিপ। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা কন্টিনিউয়াস ওয়েভ আমি এখানে পাচ্ছি, যার ফলে এখানে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা সেটা আমি খুব ক্লিয়ারলি আইডেন্টিফাই করতে পারবো। হ্যাঁ, যে যদি আমার এই এই পর্যন্ত দেওয়া থাকতো হয়তো আমার কোনো কিছু মিস হয়ে যেতেও পারতো। ওই কারণে এটা কন্টিনিউয়াসলি একটা অনেক সময় ধরে একটা একটা ডিফ্লেকশন দেওয়া আছে, যার কারণে আমরা এখান থেকে খুব ইজিলি আমরা রেট ক্যালকুলেশন করতে পারি, আমরা রিদম বুঝতে পারি। হ্যাঁ, তাছাড়া আমরা অনেক ইনফরমেশন এই রিদম স্ট্রিপ থেকে ক্যালকুলেশন আমরা পেতে পারি। আমাদের ইসিজিতে লিড টুটা যেহেতু একেবারে আমার কার্ডিয়াক অ্যাক্সিস বরাবর থাকে, এই জন্য লিড টুকে ইউজুয়ালি রিদম স্ট্রিপ হিসেবে নেওয়া হয়। তাহলে আমরা লিড টু থেকে ইনফরমেশনটা বেস্ট ইনফরমেশন আমরা পাই। লিড টুতে ইসিজির যে ওয়েভগুলো এটা সবচেয়ে ভালো দেখা যায়, বোঝা যায়, এই জন্য লিড টুকে ইউজুয়ালি রিদম স্ট্রিপ হিসেবে নেওয়া হয়। ওকে, ঠিক আছে। এখন এখন ইসিজিতে এই যে আমরা বারোটা লিড বললাম, বারোটা লিডে ওয়েভগুলো কেমন থাকে, ঠিক আছে? ওয়েভ কেমন থাকে বলতে একটা বেসিক জিনিস তোমাদের একটু দেখাই। ওকে, তোমরা এই ছবিটার দিকে খেয়াল করো। আমরা ইসিজিতে যেই লাইনকে বেস করে তার উপরে বা নিচের দিকে কোনো ওয়েভ আছে নাকি বা ডিফ্লেকশন বা ওয়েভ আছে নাকি সেটা বলি, সেটাকে বলা হচ্ছে আইসো ইলেকট্রিক লাইন। তাহলে আমাদের এইটা হচ্ছে সে আইসো ইলেকট্রিক লাইন। যখন আইসো ইলেকট্রিক ইলেকট্রিক লাইনের উপরের দিকে ডিফ্লেকশন বা ওয়েভ থাকে তখন সেটাকে বলা হয় পজিটিভ ধরে নিব, এবং আইসো ইলেকট্রিক লাইনের নিচের দিকে যখন ওয়েভ থাকবে তখন সেটাকে আমরা নেগেটিভ ধরে নিব, ঠিক আছে? এই হচ্ছে একটা বেসিক যে আইসো ইলেকট্রিক লাইনের উপরে থাকলে সেটাকে আমরা পজিটিভ বলছি, আইসো ইলেকট্রিক লাইনের নিচে থাকলে সেটাকে আমরা নেগেটিভ বলছি। ওকে, এই বেসিকটাকে মাথায় রেখে আমরা সামনের অংশটুকু দেখব, ঠিক আছে? আমরা ইসিজি পেপারে দেখবা যখন লিড ওয়ান পাওয়া যাবে, লিড ওয়ানে এই ডিফ্লেকশনটা অলওয়েজ পজিটিভ ডিরেকশনে থাকবে, ঠিক আছে? লিড ওয়ানে ডিরেকশনটা পজিটিভ থাকবে। আমরা এটাকে যদি একটা আইসো ইলেকট্রিক লাইন ধরি তাহলে তার পজিটিভ দিকে অর্থাৎ উপরের দিকে ডিফ্লেকশনটা বেশি পাবো নর্মালি, নিচের দিকে ডিফ্লেকশনটা কম পাবো, ঠিক আছে? তার মানে ওভারঅল যদি আমি এভারেজ ডিফ্লেকশন দেখি তাহলে এভারেজ ডিফ্লেকশনটা হবে হচ্ছে পজিটিভ দিকে, এটা হচ্ছে নর্মাল।
লিড টু এর ক্ষেত্রেও একই কথা। লিড টু এর ক্ষেত্রে দেখো এই যে পজিটিভ দিকে ডিফ্লেকশনটা অনেক বেশি এবং নেগেটিভ দিকে ডিফ্লেকশনটা একটু কম, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তোমরা জানো কিউ ওয়েভটা একটু নিচের দিকে থাকে আর এবং এস এটা উপরের দিকে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে লিড টু এর ক্ষেত্রে। লিড থ্রি এর ক্ষেত্রেও একই রকম। তাহলে lead one positive, lead two positive, lead three positive, okay. কিন্তু যেটা আমাদের চেস্ট লিড ছিল এভিআর, এভিআরটা হবে হচ্ছে পুরোপুরি উল্টা, লিড টু এর পুরোপুরি উল্টা হচ্ছে লিড এভিআর। অর্থাৎ দেখো এখানে পজিটিভ দিকে ডিফ্লেকশনটা হবে হচ্ছে খুবই কম, নেগেটিভ দিকে ডিফ্লেকশনটা হবে হচ্ছে বেশি, ঠিক আছে। তোমরা যদি লিড এভিআরকে উল্টা করো তাহলে এটা বোঝা অনেক ইজি হয়ে যাবে। সাপোজ আমি একটু উল্টা করে দেখাই, এই দেখো আমি কিন্তু আবার ইসিজি পেপারটাকে উল্টা করে ধরছি। এবার দেখো তোমরা এই যে বোঝা যাচ্ছে আশা করি, এই যে ডিফ্লেকশন, ঠিক আছে। তাহলে লিড এভিআরে ডিফ্লেকশনটা হবে হচ্ছে উল্টা, আশা করি মনে থাকবে তোমাদের। তাহলে লিড ওয়ান পজিটিভ হবে, লিড ওয়ান হবে পজিটিভ, আমি একটু লিখে দিই, লিড ওয়ান হবে পজিটিভ, লিড টু হবে পজিটিভ, লিড থ্রি হবে পজিটিভ। তার মধ্যে লিড টু হবে সবচেয়ে বেশি পজিটিভ দিকে থাকবে সবচেয়ে বেশি। লিড এভিআর হবে হচ্ছে নেগেটিভ, ঠিক আছে, এভিআর হবে নেগেটিভ। এভিআর এ নেগেটিভ যদি থাকে তাহলে এটাই নর্মাল, যদি এভিআর এ পজিটিভ হয়ে যায় তাহলে সেটা কিন্তু abnormal. Lead A V L, lead A V L এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে পজিটিভ নেগেটিভ মোটামুটি সমান সমান পাওয়া যায়, এবং লিড এভিএফ, এভিএফ এটা হবে পজিটিভ, ঠিক আছে, গেল। এবার আসো চেস্ট লিডের ক্ষেত্রে। চেস্ট লিডের ক্ষেত্রে খুবই মজার কথা হচ্ছে, চেস্ট লিড যখন ভি ওয়ান থেকে শুরু হচ্ছে তখন এটা শুরু হবে হচ্ছে পজিটিভ দিকে কম, নেগেটিভ দিকে বেশি, ঠিক আছে। এটা আস্তে আস্তে একটু পজিটিভ বাড়বে, একটু নেগেটিভ কমবে, একটু পজিটিভ বাড়বে, নেগেটিভ কমবে, মোটামুটি মোটামুটি ভি থ্রিতে এসে পজিটিভ নেগেটিভ সমান সমান হবে, ভি ফোরে এসে পজিটিভের দিকে বেশি চলে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে এভারেজ, এটাকে বলা হচ্ছে R F progression, R F progression. খেয়াল করো তোমরা, এই যে ভি ওয়ানে পজিটিভের দিকে কম, নেগেটিভের দিকে বেশি, ঠিক আছে। তাহলে ভি টুতে এসে একটু পজিটিভ বাড়ছে, একটু নেগেটিভ, এখানে একটু অ্যাবনর্মালিটি আছে, এই জন্য এটা অনেক বড় লাগছে, ঠিক আছে। তাছাড়া ইউজুয়ালি এত বড় থাকবে না। আচ্ছা, ভি থ্রিতে এসে দেখো পজিটিভ নেগেটিভ মোটামুটি সমান সমান হয়ে গেছে।
ভি ফোরে যখন আসবো, ভি ফোরে দেখো নেগেটিভটা অনেকটা কমে গেছে, এখন পজিটিভটাই বেশি হয়ে গিয়েছে। ভি ফাইভে অনেকটা ভি টুর মতো চলে আসছে, লিড টুর মতো চলে আসছে, যে নেগেটিভ দিকে খুবই কম, পজিটিভ দিকে বেশি। আর লিড সিক্স তো একদম নর্মাল, আগের মতো, লিড টুর মতো। তাহলে এটাকে বলছি আমরা four wave R wave progression, যে লিড ভি যখন ওয়ান থাকবে, ওয়ান হচ্ছে আইসোইলেকট্রিক লাইনের উপরে নেগেটিভটা বেশি থাকবে, নেগেটিভটা পজিটিভ দিকে কম থাকবে, নেগেটিভ দিকে বেশি থাকবে। তারপরে আস্তে আস্তে পজিটিভ বাড়বে, নেগেটিভ কমবে, পজিটিভ বাড়বে, নেগেটিভ কমবে, লিড থ্রিতে এসে মোটামুটি সমান সমান হবে, লিড ফোরে এসে পজিটিভ দিক থেকে বেশি হওয়া শুরু হবে। এটা হচ্ছে ইউজুয়াল একটা ইসিজিতে নর্মালি ওয়েভগুলো এইভাবে থাকবে, ঠিক আছে? নর্মালি ওয়েভগুলো এইভাবে থাকবে যে লিড ওয়ান হবে পজিটিভ, লিড টু হবে পজিটিভ, লিড থ্রি হবে পজিটিভ, এভিআর হবে নেগেটিভ, এভিএল ইউজুয়ালি সমান সমান থাকবে, মানে এভিএফ হবে পজিটিভ, লিড থ্রি থেকে লিড ওয়ান থেকে সিক্স পর্যন্ত এটা প্রথমে নেগেটিভ থাকবে, আস্তে আস্তে পজিটিভের দিকে লিডটা বাড়তে থাকবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমার একটা নর্মাল ইসিজিতে ওয়েভের প্যাটার্ন, ঠিক আছে? নর্মাল ইসিজিতে ওয়েভের প্যাটার্ন। তো এর মধ্যে আরও অনেক কথাবার্তা আছে, তো আমরা বেসিকলি এতটুকু যদি জিনিস আমরা একটু মাথায় রাখতে পারি, তাহলে যে কোনো একটা ইসিজি paper নিয়ে আমি রিড করতে পারবো। আমি হঠাৎ করে ইসিজিতে খুলে paper হাতে নিয়ে আমি যদি দেখি এভিআর দেখি, আমি দেখলাম এভিআর উল্টা। তো আমি যদি এটা জানা না থাকে যে এভিআরটা আসলে উল্টা হবে, তাহলে আমি ভাববো যে ইসিজিতে এটা হয়তো অ্যাবনর্মালিটি আছে। না, ইসিতে এভিআরটা পুরোপুরি প্রত্যেকটা রিফ্লেকশন উল্টা আসবে, কারণ এটা লিড টু এর ঠিক ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। এটা ইলেকট্রিক্যালের কথা, আমরা ওই ওই দিকে যাব না। এটা হচ্ছে আমাদের ক্লিনিক্যালি আমাদের ইসিজিটাকে বুঝতে এতটুকু পর্যন্ত আমরা জিনিসটা মনে রাখবো, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ এরপরে কোনো একটা ক্লাস নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ক্লাসটা তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে আমাদেরকে জানাবা। তোমাদের কোনো কোশ্চেন থাকলে তোমরা কোশ্চেন করলে আমি ইনশাল্লাহ আনসার দিয়ে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।